Hey guys, good morning and welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তোমাদের সকলে ভালোবাসা নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। তো ব্লগটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। আর দেখতে পাচ্ছ হাতে ব্রাশ নিয়ে এখন বসে আছি, মামির সাথে গল্প করছি। এখন বাজে সকাল 8টা। তো 8টার সময় ঘুম থেকে উঠে এখন সেই ব্রাশ নিয়ে বসেই রয়েছি। তারপরে যে ভাই নিয়ে এসেছিলো পরোটা, তো ব্রাশ টাশ করে টোরে এখন আমরা পরোটা খেয়ে নিলাম। তারপরে এই যে দুই মামি মিলে এখন চিংড়ি মাছ বাছতে বসে গেছে। চিংড়ি মাছ, সব রকম মাছ বাছতে আর কি বসে গেছে। পাবদা মাছ, চিংড়ি মাছ আর হচ্ছে কাতলা মাছ। তো এগুলোই এখন রান্না হবে আজকে, এই জন্য ওদের দুজনকেই কাজে লাগিয়ে দিয়েছে আর কি। তো এখন ওরা বেছে নিচ্ছে মাছ টাছ, আর আমি বসে খালি ভিডিওই করে যাচ্ছি। যেহেতু বাপের বাড়িতে এসছে, আর বাপের বাড়িতে এসে আবার কাজ করতে সত্যি ইচ্ছা করে না, শরীরটা পুরো অলস হয়ে যায়। সব মাছ টাছ বেছেও নেওয়া হয়ে গেছে, এখনও কিছু মাছ রয়েছে সেটা বাছা হচ্ছে। আর এদিকে পাবদা মাছটাকে নুন হলুদ দিয়ে মেখে রাখা হয়েছে, আর এদিকে সব সবজিগুলো এখন কাটা হচ্ছে। তারপরে যে স্নান টান করে নিয়েছি, স্নান টান করে এখন রেডি হয়ে নিয়েছি। তারপরে মা বললো যে পুজোটা দিয়ে নিতে, তো আমি পুজো দিয়ে নিলাম এখন। পুজো দেওয়ার পর তারপরে আমি এখন ভাত খেয়ে নিচ্ছি, কারণ সকালে পরোটা খেয়েছি অল্প, আমার এমনিতে পরোটা খেতে একটু ভালো লাগে না, সেই জন্য মাকে বললাম আমাকে দুটো ভাত দাও। তো এখন ভাত খেয়ে নিচ্ছি। আর এদিকে মাছটার সমস্ত কিছু ভাজা হয়ে গেছে। আর আমার ভাই এসেছিলো, মানে মাসির ছেলে যেটা বললাম, তো ও এসেছিলো আজকে, আবার কালকে চলে গেছিলো, আবার আজকে এসছে। আর আসার সময় দেখো কত মোমো নিয়ে এসছে, কারণ আগের দিন ওর একটা কাজ ছিল বিয়ে বাড়িতে, তো সেই কাজে মোমো বেঁচে গেছিলো অনেক, তো সেই জন্য মোমো নিয়ে এসছে। তো এখন আমরা সবাই মিলে মোমো খেলাম। খাওয়া দাওয়ার পরে যে এদিকে তরকারি টরকারি সমস্ত কিছু রান্না হয়ে গেছে। তরকারি রান্না হয়ে যাওয়ার কিছুক্ষণ পরে সবাই স্নান টান করে এসছে, আমরা খাওয়া দাওয়া সেরে নিয়েছি। খাওয়া দাওয়া সেরে দুপুরে শুয়ে শুয়ে একটা মুভি দেখছিলাম সবাই মিলে, একটা ভূতের মুভি আর কি, তো সেটাই শুয়ে শুয়ে দেখছিলাম। তারপরে বিকালবেলা আবার বেরিয়েছি রেডি হয়ে। রেডি হয়ে এখন মামি শুধু সবাই মিলে যাব হচ্ছে বাজারের দিকে। আর এইদিকে দেখতে পাচ্ছ মাঠের মধ্যে কত সুন্দর ফুল লাগিয়েছে, কি সুন্দর লাগছে দেখতে।
তারপরে চলে এলাম বাজারে। আর বাজারে এসে যে খেয়ে নিলাম হচ্ছে ডিমের চপ, আর একটুখানি কসমেটিকের দোকানে এসেছিলাম, আমি কিছু জিনিস নেওয়ার ছিল সেই জন্য। তারপরে দোকান থেকে বেরিয়ে সোজা চলে এলাম ফুচকার দোকানে। আর ফুচকার দোকানে এসে এখানে আমরা জল ফুচকা খাইনি, দই ফুচকা অর্ডার দিয়েছিলাম। কিছুক্ষণ দাঁড়ানোর পর আমাদেরও দই ফুচকা রেডি হয়ে গেছে, তো আমাদেরকে দিয়ে দিয়েছে। অলরেডি দুখানা খাওয়া হয়ে গেছে। তো মামিকে বললাম তুমি রিভিউ দাও। মামি এখন খাচ্ছে, আমি আবারও মুখের সামনে নিচ্ছি, আর মামি দেখো হাসছে। তারপরে নিয়ে নিলাম আঙুর ফল, আঙুর ফল নিয়ে বাড়ি চলে এলাম। আর আমাদের বিকালের কিছু ভিডিও তোমরা দেখে নাও কেমন নাচলাম। এই ভিডিওটা তোমরা ইনস্টাগ্রামে পেয়ে যাবে, তো ইনস্টাগ্রামে আমাকে ফলো করতে পারো। তারপরে বাড়িতে এসে এখন বানাবো হচ্ছে পিঠে, দুধ পুলি বানানো হবে, তো সেই জন্য নারকেল কুড়ে নিচ্ছি। আর সবাই মিলে বসে বসে এখন পুলি তৈরি করছি। দেখতে পাচ্ছ আমার মামি, মানে তিনজনে মিলে বসে বসেই পুলি তৈরি করছে। আর হবে হচ্ছে গোকুল পিঠে, এটা হচ্ছে দুধ পুলি আর গোকুল পিঠে হবে, তো সেগুলোই এখন তৈরি করা হচ্ছে। এখানে অনেক পুলিও তৈরি করা হয়ে গেছে, আর নারকেলগুলোকেও সুন্দর করে চ্যাপটা করে নিয়েছে আমার মা গোকুল পিঠের জন্য। তো এদিকে পিঠে ভাজাও হচ্ছে এক এক করে। তো পিঠে তৈরি হয়ে যাওয়ার পর তারপরে আমাদের সবাইকে একটু একটু করে দিয়েছিল। আর দেখো পিঠেটা কত সুন্দর নরম হয়েছে, দেখতেও কত সুন্দর লাগছে। পিঠে খাওয়ার পর তারপর রাতে কোনো ভিডিও করা হয়নি, পরের দিন সকালে একবারে ভিডিও করছি। তো এটা হচ্ছে নেক্সট ডে। আমার একটা ড্রেস অর্ডার দিয়েছিলাম মিশো থেকে, খুব সুন্দর একটা লং ড্রেস, তো সেটাই এসেছে। সেই জন্য এখন সেটা মামি এখন দেখছে কেমন এসছে না এসছে। তো দেখো তোমরা ড্রেসটা কেমন এসছে। ড্রেসটা দারুণ এসেছিল। তারপরে আর কোনো ভিডিও করা হয়নি। একবারে বিকেলবেলাতে আমরা সবাই মিলে একটু বেরিয়েছিলাম, মা, পিসি, তারপরে বোনও এসছে, দেখতে পাচ্ছ মামি টামি সবাই মিলে এই জায়গাটায় এসেছিলাম। এই জায়গাটা এর আগেও তোমরা ভিডিওতে দেখেছো, এখানে আশেপাশে অনেক ফুল গাছ লাগানো হয়েছিল। শীতকালের দিকে প্রচুর ফুল গাছ লাগানো হয়। এখন যেহেতু একটু গরম পড়ে গেছে সেই জন্য সব ফুল গাছগুলো তুলে দিয়েছে। তো এখানে এসে একটুখানি মানে ঘাঁটতে হাঁটতে এসেছিলাম আর কি।
সেখান থেকে ঘুরে বাড়ি চলে এলাম। আর বাড়িতে এসে সবাই মিলে বসে গল্প টল্প করছিলাম। আর এখন মামারাও চলে এসেছে। আর মামারা আসার সময় যে চপ নিয়ে এসেছিলো আর আমার জন্য চকলেট নিয়ে এসেছিলো। আর রাতে হবে বিরিয়ানি, আর বিরিয়ানি আমার মামারাই করবে, সেই জন্য সমস্ত কিছু কেটে দিচ্ছিলাম আমরা। পেঁয়াজ টেয়াজ সমস্ত কিছু ছোলা হয়ে গেছিলো। আর এই সময় কারেন্ট চলে গেছিলো, সেই জন্য চার্জারের আলোতে এখন সবাই মিলে বসে সব কিছু কাটাকুটি চলছে। আর এদিকে হচ্ছে আমার মা পেঁয়াজ কুচাচ্ছে, আর এদিকে হচ্ছে আমার বাবা হচ্ছে মাংসটাকে ম্যারিনেশন করবে, তো সেই জন্য সব কিছু জোগাড় করাও হয়ে গেছে। এখন ম্যারিনেট করে নিচ্ছে মাংসটাকে। আর এইদিকে দেখো দুই মামা রান্না করতে শুরু করে দিয়েছে, আর আমরা বসে বসে গল্প করছিলাম। আর সবাই মিলে বলছিলাম যে আজকে ছেলেরা রান্না করবে আর মেয়েরা বসে বসে খাবে। আর আমার এদিকে আরেক মামার অবস্থা দেখো, বটিটাকে চেয়ারের মধ্যে নিয়ে তারপরে সব স্যালাড কাটছে। এখানে সব ফল স্যালাড এসব কাটা হয়ে গেছে। আর এদিকে বিরিয়ানিও হয়ে গেছে, দমে বসিয়ে দেওয়া হয়েছে। আর বিরিয়ানি হতে হতে এদিকে দেখো আমরা সবাই মিলে ডান্স করছিলাম, আর আমার মামির নাচ দেখো শুধু।
কালকে এগুলো যাবো।
দেখতেই পেলে সবাই মিলে কত ডান্স করছিল, পুরো ডান্সটা দিতে পারিনি, কপিরাইট আসবে বলে। তো ভিডিওটা এখানে এন্ড করছি, ভালো লাগলে like comment share and subscribe করে দিও।